নমস্কার, skill bangla channel আপনাদের সকলকে স্বাগত জানাই। পাকিস্তান এবং ভারতবর্ষের এই মুহূর্তের কিছু জিওপলিটিক্যাল আপডেট আমি বলবো আপনাদেরকে, আজকে আলোচনা করব, যেটা মূলত ফান্ডিং, লোন এবং ইনভেস্টমেন্ট সংক্রান্ত। আগে পাকিস্তান দিয়ে শুরু করা যাক। কেন ভারতবর্ষের আলোচনায় পাকিস্তানকে আমরা নিয়ে আসছি তার কারণ আছে। কারণ জিওপলিটিক্সে সমস্ত গেম কেবল আপনাকে দেখে ডিসাইড হয় না, আপনার যারা হোস্টাইল কান্ট্রি আছে, এনিমি কান্ট্রি আছে, আপনার যারা নেবারিং কান্ট্রি আছে, তাদেরকে দেখে আপনার প্রতি অন্য একটা দেশের কি নীতি হবে সেটা ডিসাইড হয়। এবং যেটা ভারতবর্ষেও দীর্ঘদিন ধরে সনাতনী সংস্কৃতি শিক্ষার মাধ্যমে প্রচলিত ঘরে ঘরে, যে শত্রু শত্রু হচ্ছে বন্ধু, এবং চাণক্য নীতিতে সবসময় বলে যাওয়া হয়েছে যে কোনো একটা দেশ তার পাশের দেশ, তার নেবারিং কান্ট্রি হচ্ছে স্বাভাবিক শত্রু এবং পাশের দেশের পাশের দেশ হচ্ছে স্বাভাবিক মিত্র, কারণ সে আবার পাশের দেশের শত্রু, শত্রু শত্রু হচ্ছে মিত্র। তার মানে সেই চাণক্য নীতি অনুযায়ী পাকিস্তান আমাদের এক্স্যাক্ট পাশের দেশ, আমাদের স্বাভাবিক শত্রু, এবং পাকিস্তানের পাশে থাকা আফগানিস্তান এবং ইরান যারা পাকিস্তানের স্বাভাবিক শত্রু, তারা আমাদের স্বাভাবিক মিত্র। তো এটা একেবারে জিওপলিটিক্সের সনাতনী শিক্ষারীতির বেসিক ফার্স্ট স্টেপ বলে আপনি ধরতে পারেন। এই কারণে জিওপলিটিক্সের যে কোনো আলোচনায় অতি অবশ্য ভারতবর্ষের আলোচনাতে ভারতবর্ষের প্রতিবেশী দেশ আসতে বাধ্য। কাজেই কেউ যদি বলে যে ভারতবর্ষের জিওপলিটিক্যাল আলোচনায় আমরা পাকিস্তানকে কেন টেনে আনি, টেনে আনতে বাধ্য যতক্ষণ পাকিস্তান আমাদের নেবারিং কান্ট্রি রয়েছে। ক্লিয়ার? ওকে। এইবার এইবার পাকিস্তান সম্পর্কে যে কথাটা বলার সেটা হচ্ছে America one point two five billion dollar পাকিস্তানকে লোন দিয়ে দিয়েছে, ফান্ড দিয়ে দিয়েছে। কিসের জন্য? রেকোডেক মাইন, সেইখানে খনন কাজ করার জন্য। এটা দেখুন, the print থেকে টাইমস নাও, এএনআই নিউজ থেকে ইন্ডিয়া টুডে, সমস্ত বড় বড় প্ল্যাটফর্ম কভার করেছে। এটা কি জিনিস? জিনিসটা আগে বোঝার চেষ্টা করি। এক্সিম, এক্সিম মানে export import, export import. Exim bank সব দেশে আছে, ভারতবর্ষেরও আছে। আমেরিকার যে এক্সিম ব্যাংক, তারা পাকিস্তানকে এই বিপুল পরিমাণ টাকা দিয়েছে। কেন দিয়েছে? ওপর ওপর একটা লজিক দেখাতে হয় আর ভিতরে থাকে আর একটা লজিক। ওপর ওপর লজিক কি? ওপর ওপর লজিক হচ্ছে রেকোডিক মাইন, এইখানে বিভিন্ন খনিজ সম্পদ তোলা হবে। রেকোডিক মাইন খুব বিখ্যাত একটা মাইন, আমি সেটা সম্পর্কে আসছি।
আর ভেতরের রিজন কি? ভেতরের রিজন হচ্ছে পাকিস্তান ইকোনমিক্যালি পুরোপুরি কোলাপস করে গেছে, করবে নয় করে গেছে, খেতে পাচ্ছে না মানুষজন। তো পাকিস্তানকে তো বাঁচিয়ে রাখতে হবে। পাকিস্তানকে বাঁচিয়ে রাখতে গেলে আমেরিকাকে টাকা দিতে হবে। আমেরিকা এখন কোন খাতে টাকা দেবে? তো কিছু একটা বাহানা করে আমেরিকা পাকিস্তানকে টাকা ধরাচ্ছে, ভাই দু মাস খেয়ে পরে বেঁচে থাকারও, আবার দু মাস পর দেখছি কি করা যায়। এই হচ্ছে অবস্থা। এবার যে তথ্যগুলো আমাদেরকে বুঝতে হবে সেইটা হচ্ছে পাকিস্তানের ইকোনমির এই মুহূর্তে অবস্থা কি। পাকিস্তানের ইকোনমির গ্রোথ হচ্ছে two point five five percent. ইন্ডিয়ার ইকোনমির গ্রোথ কত? ইন্ডিয়ার ইকোনমির গ্রোথ আমরা দেখছি সেভেন পার্সেন্ট, এইট পার্সেন্ট। এবং আপনি যদি অঙ্কের খুব বেসিক ব্যাপার বোঝেন তাহলে একটা জিনিস বুঝবেন, সেটা হচ্ছে যে দেশের ইকোনমি বা জিডিপি যত বড় তার গ্রোথ পার্সেন্টেজ কম হওয়া স্বাভাবিক। মানে যদি বেস ছোট হয় তো খুব স্বাভাবিক তার তখন পার্সেন্টেজ অনেক বড় হওয়া উচিত। ধরলাম পাকিস্তানের বেস হচ্ছে একশো, ইন্ডিয়ার বেস হচ্ছে হাজার। আমি এটা আপনাদের চীনের ব্যাপার নিয়েও বলেছি, চীনের বেস হচ্ছে আমি ধরলাম দশ হাজার। এইবার ইন্ডিয়া যদি এগারোশো করে, মানে একশো বাড়লো, আমরা এটাকে কি বলবো? টেন পার্সেন্ট বাড়লো। এবার ইন্ডিয়া যেখানে প্রায় টেন পার্সেন্ট বেড়ে যাচ্ছে, এইট পার্সেন্ট আমি দুই বাড়িয়েই বলছি, সেখানে পাকিস্তান এরা two point five five percent, মানে ছিল একশো, এখন হলো একশো দুই, মানে ইন্ডিয়া বেড়েছে একশো পয়েন্ট আর এখানে পাকিস্তান বেড়েছে দুই পয়েন্ট। এর তো বেসটাই ছোট। ইন্ডিয়া যেখানে একশো পয়েন্ট বেড়েছে, পাকিস্তান ওখানে যদি পঁচিশ পয়েন্টও বাড়তো, একশো পঁচিশ হতো, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গ্রোথ হয়ে যেত, যেখানে ইন্ডিয়ার মাত্র টেন পার্সেন্ট গ্রোথ। চীনের ক্ষেত্রে সেটা আরো হিসেবটা জটিল হবে। চীন গ্রোথ অনেকটা করে, বাট পার্সেন্টেজ ইন্ডিয়ার থেকে কম দেখায়, কারণ চীনের বেস আমাদের থেকে অনেক বড়। তাহলে এবার বুঝতে পারছেন পাকিস্তানের অবস্থা কত খারাপ। জিডিপি এত তলানিতে, তার উপর গ্রোথ পার্সেন্টেজ মাত্র two point five five percent. আমেরিকার growth two percent three percent মানা যায়, হিউজ জিডিপি, ও টু পার্সেন্ট এগোলেই সেটা বাকি পৃথিবীকে কাঁপিয়ে দেওয়ার মতো। এই হচ্ছে পাকিস্তানের এক্স্যাক্ট অবস্থা এই মুহূর্তে। এহেন পাকিস্তান, তাহলে এর ফিউচার কি? বর্তমান দেখলাম না না ফিউচারে গ্রোথ করবে দেশটা, তাই না? ফিউচারের অবস্থা পাকিস্তানের, এদের fertility rate three point six, যেখানে ইন্ডিয়ার fertility rate two point one exact. Two point ওয়ানটাই হচ্ছে পারফেক্ট দেশের জনসংখ্যা ধরে রাখার জন্য।
যদি টু পয়েন্ট ওয়ানের থেকে ফার্টিলিটি রেট কমে যায় তার মানে দেশের জনসংখ্যা চল্লিশ বছর পর কমতে শুরু করবে, আর টু পয়েন্ট ওয়ানের ওপরে থাকলে তার মানে দেশের জনসংখ্যা বাড়ছে। এর মানে কি? Two point one fertility rate মানে একজন মহিলা দুই দশমিক একখানা বাচ্চার জন্ম দেয়। দুই দশমিক একখানা বাচ্চা বলে তো কিছু হয় না, অ্যাকচুয়ালি যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে দশ জন মহিলা একুশটা বাচ্চার জন্ম দেয়, মানে গড়ে প্রত্যেক মহিলার দুই সন্তান আর কোনো মহিলার দশ জনে একজনের তিনটে সন্তান, মোট হয়ে গেল একুশটা। তাহলে কেন জনসংখ্যা স্টেবল থাকবে? দশ জন মহিলা মানে দশ জন পুরুষও আছে, স্বামী স্ত্রী। এই কুড়ি জন কুড়ি জন জন্ম দিল একুশ জনের। এই কুড়ি জন মানুষ তারা একটা নির্দিষ্ট সময় পর বৃদ্ধ হয়ে মারা যাবে, পৃথিবী থেকে চলে যাবে, এবং তাদের লিনিয়েজ হিসেবে এই পৃথিবীতে রয়ে গেল একুশ জন। একজন বেশি ধরা হয়, তার কারণ একজন কেউ থাকবেই একুশ জনে যে বিয়ে করবে না, যে পরবর্তীকালে বংশবিস্তার করবে না, কেউ হয়তো কম বয়সে মারা গেল, তার বংশবিস্তার হবে না। তো টু পয়েন্ট ওয়ান মানে স্টেবল। পাকিস্তান থ্রি পয়েন্ট সিক্সে বাড়ছে এখনো। খাবার নেই, শিক্ষা নেই, ইকোনমি নেই, সন্তান নিয়ে যাচ্ছে, বলছে আল্লাহ দেশে। জন্মহার কমানোর মতো এডুকেশনও নেই। মনে করা হচ্ছে দু হাজার পঞ্চাশে গিয়ে পাকিস্তান হয়ে যাবে পৃথিবীর থার্ড পপুলাস কান্ট্রি। ভারতবর্ষ একে, চীন সেকেন্ডে, পাকিস্তান থার্ডে। আরে বাবা, ভারতবর্ষ একে, ভারতবর্ষের আয়তন দেখো, ভারতবর্ষের জিডিপি দেখো, ভারতবর্ষের তো খাওয়ানোর সংস্থান আছে। আর এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। তার মানে যতদিন যাবে পাকিস্তানের আরো টাকা দরকার হবে, আরো খাদ্য দরকার হবে, মানুষ বাড়ছে, ইকোনমি ডাউন হচ্ছে। তো বর্তমান বোঝা গেল পাকিস্তানের। কি কি বুঝলাম স্টেপ বাই স্টেপ। প্রথমে আমরা বুঝলাম যে কেন আমরা আমাদের প্রতিবেশীদের সম্পর্কে জানবো জিওপলিটিক্সে চাণক্য নীতি অনুযায়ী। তারপর আমরা বুঝলাম কিভাবে কত টাকা লোন দেওয়া হয়েছে। তারপর আমরা দেখলাম যে ওদের বর্তমান ইকোনমির অবস্থা কি। দেন আমরা বোঝার চেষ্টা করলাম তথ্য দিয়ে ওদের ফিউচার কোন দিকে যাচ্ছে, টিএফআর টোটাল ফার্টিলিটি রেট কি বলছে। এবার আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে এই যে রেকোডিক মাইন, যেইখানে one point two five billion dollar invest করলো আমেরিকা, এটা কি? এর ইংরাজি অর্থ হচ্ছে স্যান্ডি মাউন্টেন, বালির পাহাড়। এখানে মনে করা হয় ওয়ার্ল্ড ক্লাস প্রচুর তামা এবং সোনা ডিপোজিট আছে।
তো এইখানে যদি ঠিকভাবে সায়েন্টিফিক ওয়েতে খনন কার্য করা যায়, এখান থেকে যা টাকার জিনিসপত্র উৎপাদন হবে, পাকিস্তান বড়লোক হয়ে যাবে। কিন্তু পাকিস্তান পঁচাত্তর বছরে একবারও মনে করেনি যে ভাই আমি আমার দেশের মানুষজনকে এমনভাবে ট্রেনিং দেবো, এডুকেশন দেবো, আমার দেশে সায়েন্টিস্ট টেকনোলজিস্ট তৈরি হয়ে এখান থেকে কপার এবং গোল্ড উত্তোলন করবে। ওরা বলছে এরা বাচ্চা জন্মেছে, এ বড় হলেই এর মাথায় ঢুকিয়ে দাও উল্টোপাল্টা জিনিস, তারপরে কে কাশ্মীরে পাঠিয়ে দাও, ওখানে গিয়েও ফাটবে, ইন্ডিয়াতে টেরোরিস্ট পাচার করব। কি বিশাল মিশন একটা দেশের। তো যার ফলে এদের দেশের যে প্রাকৃতিক সম্পদ সেটা আনট্যাপড পড়ে রয়েছে। একে ফর্টি সেভেন চালাতে শিখে গেলে আর টেরোরিস্ট হয়ে গেলেই তো আর গোল্ড তোলা যায় না, তার জন্য তো এডুকেশন দরকার হয়। এইবার আমেরিকা যদি খেয়াল করে থাকেন এই চ্যানেলের ভিডিও, আমরা মাস দেড়েক আগে একটা ভিডিও করেছিলাম যে আমেরিকা ইনভেস্ট করছে প্রচুর পরিমাণ টাকা পাকিস্তানের সমুদ্র যে অঞ্চল, সামুদ্রিক অঞ্চল, সেইখানে এবং বিভিন্ন জায়গা থেকে খনিজ পদার্থ উত্তোলন করার জন্য। এবং মনে করা হচ্ছে প্রোডাকশন স্টার্ট হবে দু হাজার আঠাশে। ক্লিয়ার? এবার আপনারা বলবেন স্যার তাহলে কি হবে, ওরা তো বড়লোক হয়ে যাবে। দেখুন, কেউ ভালো থাকছে সে তো ভালো কথা, আমরাও চাই সবাই ভালো থাকুক, ভালো মানুষদের ভালো হোক, কিন্তু খারাপ মানুষদের ভালো হোক সেটা তো আবার চাওয়া যায় না। আর খারাপ মানুষের হাতে টাকা পয়সা চলে এলে, অর্থ ক্ষমতা চলে এলে সে তো আবার পৃথিবীর খারাপ করতে শুরু করবে, তাই না? তো ক্ষমতা, অর্থ, শক্তি সবসময় ভালো মানুষের কাছে থাকা দরকার। যুগে যুগে যখনই অসুরের কাছে ক্ষমতা গেছে তখনই বিপর্যয় হয়েছে। তো সেই জন্য এই যে জায়গাটা, এই জায়গাটা এবার খেয়াল করুন, এই জায়গাটা হচ্ছে বালুচিস্তানে, যেখানে এই খনিটা আছে। এবং পাকিস্তানকে ভারতের এগেনস্টে কাজে লাগানোর জন্য চীনের স্বাভাবিক মিত্র হচ্ছে পাকিস্তান। চীনের পাশে আছে ইন্ডিয়া, স্বাভাবিক শত্রু, ইন্ডিয়ার পাশে পাশে আছে পাকিস্তান, তো চীন আর পাকিস্তান স্বাভাবিক মিত্র। তো চীন প্রচুর টাকা ইনভেস্ট করেছিল পাকিস্তানে সিপেক করিডোর বানানোর জন্য, কিন্তু বালুচিস্তানের ওপর দিয়ে যখনই কোনো কাজ হতে গেছে তখনই দেখা গেছে বালোচ লিবারেশন আর্মি তারা কি করেছে, তারা বম্বিং টম্বিং করে দিয়েছে এবং চীনের যারা ইঞ্জিনিয়ার ছিল, চীনের যারা ওয়ার্কার ছিল, বালোচ মিলিট্যান্টরা তাদের অ্যাটাক করেছে এবং সিপেক প্রজেক্ট বারোটা বেজে গেছে, চীনের লোকজন মৃত্যু ভয় সব বাড়ি পালিয়ে গেছে এবং সিপেক শেষ। তো আমেরিকাও আফগানিস্তানে কুড়ি বছর চেষ্টা করেছিল আফগানিস্তান দখল করবে, কিন্তু আফগানিস্তানের তালিবান যোদ্ধারা আমেরিকাকে কুড়ি বছর লড়াই করে ভাগিয়ে দিয়েছে। এবার আমেরিকা চেষ্টা করছে বালুচিস্তানে ঢুকতে, কে জানে বালোচ লিবারেশন আর্মির মাথায় কি ঘুরছে, তারা আবার আমেরিকার ইঞ্জিনিয়ারদের ওপর বোম টোম চালালে, গুলি টুলি করলে, জেনারেলি বালুচিস্তানে তো বালোচদেরই দখল, ওখানে বাইরের থেকে লোক এসে দেখা যাক কোথা দিয়ে কি হয়। ঠিক আছে, আমি তো জাস্ট প্রেডিকশন বললাম পাস্ট ইভেন্ট থেকে। এবার খেয়াল করে দেখুন, আমেরিকা তার সরকারি কোম্পানি পাকিস্তানে টাকা ইনভেস্ট করছে, চীনের টাকা ডুবেছে পনেরো বিলিয়ন ডলার মতো, ডুবুক ভালো কথা তো, ইন্ডিয়ার টাকা না ডুবলেই হলো। এবার আমেরিকা তার টাকা ডুবছে পাকিস্তানে। আমেরিকা তো নিজের প্রাইভেট কোম্পানিগুলোকে, মাইক্রোসফটকে, গুগলকে কিংবা অ্যামাজনকে বলতে পারে না যে তোমরা গিয়ে পাঁচ ছ বিলিয়ন ডলার করে ইনভেস্ট করো, পাকিস্তানে কোম্পানি করো। ওরা বলবে ভাই পাগল নাকি, আমার কোম্পানি আমি ডোবাবো নাকি? দেশ দেশের জন্য ঠিক আছে, আমেরিকার জন্য কিছু ভালো কাজ করতে হবে করে দেবো, পাকিস্তানে গিয়ে পাঁচ ছ বিলিয়ন ডলার টাকা আমি ডুবিয়ে আসবো নাকি? আমেরিকার সরকারি কোম্পানি টাকা দিচ্ছে পাকিস্তানকে, কিন্তু আমেরিকার প্রাইভেট কোম্পানি, সারা পৃথিবী বিখ্যাত বড় বড় কোম্পানি ইনভেস্ট করছে ইন্ডিয়াতে। এবং টাইমস অফ ইন্ডিয়া থেকে বিবিসি, রয়টার্স থেকে ইকোনমিক টাইমস, বিজনেস স্ট্যান্ডার্ড থেকে N D T V, the Hindu, Microsoft Source, India Today, কে না কভার করেছে এটা। টোটাল সাতষট্টি বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট ইন্ডিয়াতে আসছে, সাতষট্টি বিলিয়ন ডলার। আমেরিকার সরকারি কোম্পানি পাকিস্তানে ইনভেস্ট করছে one point two five billion dollar. এটা আসছে প্রাইভেট কোম্পানি থেকে। কেন আসছে? তার কারণ ইন্ডিয়া স্কিলে ইনভেস্ট করেছে, যে নিজের দেশকে স্কিল্ড করতে হবে, এডুকেশনে ইনভেস্ট করেছে যে আমার দেশে যেন স্কিল্ড এডুকেটেড ম্যান পাওয়ার থাকে, ল অ্যান্ড অর্ডারে ইনভেস্ট করেছে যে আমার দেশে বিদেশি যে কোনো লোক যেন কারখানা বানাতে আগ্রহী হয়, ইকোনমিতে ইনভেস্ট করেছে যাতে আমার দেশের ইকোনমি বেটার হয় ক্রমশ, এবং সেই জন্য সারা পৃথিবীর ডেস্টিনেশন এখন ইন্ডিয়া অটোমেটিক হয়ে গেছে। এবং খেয়াল করে দেখুন, এটা নিশ্চয়ই আপনারা বুঝবেন যে যখন মাইক্রোসফট, গুগল বা অ্যামাজন কোনো সিদ্ধান্ত নেয়, সারা পৃথিবীর ওদের পরে যে বিজনেসম্যানরা আছে তারা কিন্তু তাদের সিদ্ধান্তটা দেখে যে ভাই অ্যামাজন ইন্ডিয়ায় যাচ্ছে, মাইক্রোসফট ইন্ডিয়ায় যাচ্ছে, গুগল ইন্ডিয়ায় যাচ্ছে, তো আস্তে আস্তে সবাই ইন্ডিয়ার দিকে মোড় ঘোরাতে শুরু করবে। এবং ইন্ডিয়াতে একটা মারাত্মক ফিউচার ক্রিয়েট হতে যাচ্ছে নেক্সট পাঁচ থেকে ছ বছরের মধ্যে। আমাদের প্রাইম মিনিস্টার পিএম মোদির টুইট, সত্য নাদেলার টুইটকে রিটুইট করে, when it comes to A I the world is optimistic about India. যখন এআই এর কথা হয় সারা পৃথিবী ইন্ডিয়ার ব্যাপারে আশাবাদী হয়, কারণ এই যে ইনভেস্টমেন্টগুলো এসছে, এই ইনভেস্টমেন্টগুলো মূলত এআই প্রজেক্টে এসছে।
এবং স্কিল বাংলাও নিজের কাজ করে যাচ্ছে, যে যখন দেশে এআই এর জব ক্রিয়েট হতে যাচ্ছে, স্কিল বাংলার কাজ একদম গ্রাউন্ড লেভেল থেকে ছেলে মেয়েকে এআই শিখিয়ে রেডি করে রাখো, যেই মুহূর্তে জব আসবে টপ করে খেয়ে নিতে পারবে। কারণ তখন রেডি হয়ে আর লাভ নেই, রেডি হতে হবে এখন। মাইক্রোসফট সোর্সের খবর দেখাচ্ছি, আমাদের কোনো আচ্ছা বাংলাদেশ কোথায় গেল ভাই বোনেরা? বাংলাদেশ ভাবছি কি ব্যাপারে মাইক্রোসফট তো আসছে না আমাদের দেশে, পড়াশোনা করতে হবে, দেশকে বেটার করতে হবে, তাই না? ওই কমেন্ট সেকশনে এসে ঝগড়া টগড়া করলে মাইক্রোসফট আসে? ওর জন্য স্কিল স্কিল করুন আপনাদের দেশে, ঠিক আছে? আর ওই লাঠি নিয়ে টারাক্কা ব্যারেজ তৈরি করলে দেশ উন্নত হবে না, প্রযুক্তি দিয়ে ফারাক্কা ব্যারেজ তৈরি করতে হয়, বাঁশ দিয়ে টারাক্কা ব্যারেজ তৈরি করা যায় না। বেচারা বাংলাদেশি ভাইরা, যাই হোক। তো মাইক্রোসফট কি বলছে নিজেরা? মাইক্রোসফট বলছে যে মাইক্রোসফটের সব থেকে বড় ইনভেস্টমেন্ট এতদিন ছিল তিন বিলিয়ন ডলার এশিয়াতে। এশিয়াতে সব থেকে বড় মাইক্রোসফটের ইতিহাসে ইনভেস্টমেন্ট তিন বিলিয়ন ডলার, আর এবার কত বিলিয়ন ডলার হচ্ছে এক লাফে। এবং মাইক্রোসফট পরিষ্কার বলে দিচ্ছে যে স্কিলের যে কমিটমেন্ট সেটা মাইক্রোসফট দু হাজার তিরিশের মধ্যে ইন্ডিয়াতে করে দেবে কুড়ি মিলিয়ন। তার মানে দু কোটি মানুষকে মাইক্রোসফট স্কিলড করতে চাইছে দু হাজার তিরিশের মধ্যে। India stands at a pivotal moment in its A I journey. India নিজের এআই জার্নিতে একটা পিভোটাল মোমেন্টে দাঁড়িয়ে রয়েছে। যে উদ্যোগ গ্রাউন্ডে হাতে কলমে কেবল লেকচার দিয়ে নয়, সাড়ে তিন মাস আগে থেকে স্কিল বাংলার তরফ থেকে আমরা শুরু করে দিয়েছি। এবং এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে মাইক্রোসফট সতেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলার নেক্সট চার বছরের মধ্যে উনত্রিশ সালের মধ্যে ইনভেস্ট করবে ইন্ডিয়াতে। এবং অশ্বিনী বৈষ্ণব স্যার তিনি কি বলছেন, যিনি ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজির মিনিস্টার, রেলমন্ত্রীও বটে, উনিও বলছেন as A I reshapes the digital economy, India remains committed to innovation anchored in trust and sovereignty. এবং এআই পাবলিক ইনফ্রাস্ট্রাকচারও তৈরি হতে যাচ্ছে দেশে। গোটা পৃথিবী এবার এআই হাব হিসেবে ইন্ডিয়াকেই বেছে নিচ্ছে। তো এই সময়ে দাঁড়িয়ে পাকিস্তানকে আমেরিকা কত বিলিয়ন ডলার নিজের ট্যাক্স পেয়ারদের টাকা দিয়ে সাহায্য করবে? কত? এক, দুই, তিন। ইন্ডিয়া নিজের যোগ্যতায় প্রাইভেট কোম্পানিগুলোকে অ্যাট্রাক্ট করছে ইনভেস্টমেন্টের জন্য সাতষট্টি বিলিয়ন ডলার। আমেরিকার ইকোনমিও তো পাকিস্তানে টাকা ঢালতে ঢালতে শেষ হবে, চীন আগে যাবে, আমেরিকার সাধারণ মানুষজন বিদ্রোহ করবে যে আমরা ট্যাক্সের টাকা দিচ্ছি পাকিস্তানের জঙ্গিগুলোকে খাওয়ানোর জন্য। তখন এবং সেই সন্ধিক্ষণে ইন্ডিয়া দাঁড়িয়ে রয়েছে। ইন্ডিয়া কারোর থেকে দয়া দাক্ষিণ্য হেল্প নিয়ে এগোচ্ছে না, নিজের যোগ্যতায় ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করে এগোচ্ছে। আমি skill bangla-র প্রত্যেক দর্শককে এবং আপনাদের মাধ্যমে প্রত্যেক বাঙালি পরিবারকে, বাঙালি যুবক যুবতীকে এই বার্তাই দিতে চাই, যেখান থেকে হোক, skill bangla থেকে শিখতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যেখান থেকে হোক আপনারা এআই শিখুন। এআই ছাড়া ভবিষ্যৎ নেই। আমরা কেউ আজ থেকে পনেরো বছর আগে ভাবতে পারিনি যে ফোন এইভাবে আমাদের ঘরে ঢুকে যাবে। চোখ বন্ধ করে চুপ করে ভাবুন, পনেরো বছর আগে আপনার জীবন কি ছিল, আজকে ফোন ছাড়া আপনি ভাবতে পারেন? তখন ভেবেছিলেন দূর আমি শিখবো না, দূর এইভাবেই জীবন কেটে যাবে। শিখতে হয়েছে তো আজকে। ব্যাংকে টাকা জমা দেবেন, ফোনেই আসবে ওটিপি আপডেট, টাকা কাটবে ফোনেই আসবে আপডেট, গ্যাস বুকিং করবেন ফোনেই আসবে, আধার কার্ড ভোটার কার্ড ফোনেই আসবে। তো আপনি না চাইলেও আপনি বাধ্য শিখতে, তাই না? তো এআই তেও সেই ব্যাপার হবে, সবকিছু এআই হয়ে যাবে। ফোন তো তাও পনেরো বছর লেগেছে আমাদের জীবন কন্ট্রোল করতে, এআই তিন থেকে চার বছর নেবে। বুদ্ধিমানের কাজ যে যে বয়সে যে প্রফেশনে আছেন এখন শিখে নেওয়া, চার বছর পর গর্তে পড়ে শেখার থেকে এখন শেখা ভালো। তার জন্য আগে জেনে নিন পুরো ব্যাপারটা। আমাদের এআই কারিকুলাম শুরু হচ্ছে আগামীকাল তেরোই ডিসেম্বর। তো কি শেখানো হবে, কিভাবে শেখানো হবে, কারা শিখতে পারবেন, আগে পুরোটা বুঝে নিন, তারপর নিজে জয়েন করবেন। কি করে বুঝবেন? বোঝার জন্য আমার আরাত্তাই চ্যানেলে জয়েন হলেই হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। আমার আরাত্তাই চ্যানেলে কি করে জয়েন হবেন আপনারা? নতুনদের জন্য বলে দিই, পুরনোরা তো জানেন। গুগল প্লে স্টোর থেকে নিজের ফোনে গুগল প্লে স্টোরে যান, গিয়ে সার্চ করুন আরাত্তাই। আচ্ছা, প্রত্যেকে যাদের কাছে আরাত্তাই আছে আপনারা আপডেট করে নেবেন। আরাত্তাই কিন্তু মাঝে মধ্যেই আপডেট দিচ্ছে নতুন নতুন। নতুনরা এই আরাত্তাই অ্যাপটাকে ইনস্টল করে নিন, নিজের নাম ফোন নাম্বার দিলেই ওটিপি চলে আসবে, আরাত্তাই অ্যাপ ইনস্টল হয়ে যাবে। এই রকম দেখতে হোয়াটসঅ্যাপের স্বদেশি বিকল্প। এই তিনটে ডটে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনার কাছে সেকেন্ড অপশানে চ্যানেল থাকবে, এখানে ক্লিক করবেন, এক্সপ্লোর চ্যানেল অপশানে ক্লিক করবেন, ক্যাটাগরিতে ক্লিক করবেন, কোন ক্যাটাগরি আমাদের এডুকেশনে ক্লিক করবেন, টিক পড়ে যাবে, এই অ্যাপ্লাইটা নীল হয়ে যাবে, এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই এখানে সার্চ বক্স আসবে। ঠিক এই নামে আমার নামের বানানটা এই বানান ধরে সার্চ করবেন, S U B H A D I P. Search করলেই শুভদীপ স্যার skill bangla আমার আরাত্তাই চ্যানেল আপনি দেখতে পাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের মতো জিনিস এটা।
এখানে জয়েন অপশানে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনি দেখবেন এখানে টিক পড়ে গেছে, ক্লিক করে দেবেন, আপনি আমার আরাত্তাই গ্রুপে বা চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এটা তো তখন ছিল এক হাজার ছশো সত্তর জন, এখন প্রায় চোদ্দ হাজার জন অলরেডি জয়েন হয়ে গেছেন skill bangla পরিবার থেকে। এআই সম্পর্কে যাবতীয় ডিটেলস আমি আমার আরাত্তাই চ্যানেলেই দিয়ে দেব, আপনাদের কোনো চিন্তা নেই। এবং যাবতীয় ডিটেলস জেনে নিয়ে আগামীকাল থেকে আপনারা আপনাদের এআই জার্নি শুরু করে দিন। অল the best, সকলে ভালো থাকবেন। আশা করি এই মুহূর্তে পাকিস্তানের লোন থেকে শুরু করে ইন্ডিয়ার ইনভেস্টমেন্ট, পুরো জিওপলিটিক্যাল ব্যাপারটা আপনি ইজিলি বুঝতে পেরেছেন। Thank you.